কি হয়েছে বল, কি হয়েছে বল, বল বল বল।
তুই দেখি কেক দেখতে?
ফ্রিজে কেক দেখলাম, দেখি। তার মানে কেক আছে ফ্রিজে নাকি?
না না,
কালকে কি সারপ্রাইজ হবে বল? বুবু খালি বলছে সারপ্রাইজ, চুপি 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 বলছে সবাইকে, হ্যাঁ আমাকে লুকিয়ে লুকিয়ে বলছে। কি সারপ্রাইজ আমাকে একটু বল। হ্যাঁ হ্যাঁ, আমাকে বলা যাবে না? এই গাইজদের বলবি রে? বল বল বল, গাইজদের বল।
তোমাদেরকে বলা যাবে না।
গাইজদেরও বলা যাবে না? গাইজদের বল, আমাকে বলতে হবে, আমি শুনছি না। এনে কানে চাপা, গাইজদের বল।
ওইখানটা চাপা দাও।
আচ্ছা এই কানটা চাপা দিলাম। দাঁড়া দাঁড়া, এনে দুটো কান চাপা দিয়েছি, বল।
তোমাদেরকে বলতে পারবে, শুনতে পেয়েছো?
আমি কিছুই শুনতে পাচ্ছি না,
তোমাদেরকে বলছি হ্যাপি বার্থডে।
আমি কিছু শুনতে পাচ্ছি না। আর কিছু বলবি? কালকে কি সারপ্রাইজ আছে বল বল।
না, কিন্তু সারপ্রাইজই নেই, অফিসে যাবে।
তুই বললি যে কালকে সকালে উঠে কি একটা দেখতেই পাবে কালকে, বল।
দেখো ওই সারপ্রাইজটা তোর অফিসে যাবে।
অফিসে যাবে? আমার অফিসে? কালকে আমার অফিস বন্ধ,
তাহলে ঠিক আছে।
কালকে আমার অফিসে তালা লাগানো থাকবে।
মানে বুঝতে পারলাম না,
মানে বুঝতে পারলি না? মানে আমার কালকে অফিস বন্ধ, তালা লাগিয়ে স্যার চলে গেছে।
মানে ও যেমন দিয়া বাড়িতে তো থাকে না, তালা দেয়
হ্যাঁ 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 হ্যাঁ, তাই জন্য আমরা থাকবো না তো, তাই জন্য স্যার তালা লাগিয়ে চলে গেছে। এবার কি সারপ্রাইজটা একটু আমাকে বল, আমি কাউকে বলবো না, বল বল না।
না, তাহলে তুমি ওইটাকে জেনে যাবে, বলা যাবে
আচ্ছা ঠিক আছে, আমাকে বলতে হবে, তুই গাইজদের বল।
না, গাইলাও জেনে যাবে।
আমি কান চাপা, এই গাইজরা জানুক, গাইজরা তো তোর বন্ধু। আমি আমার কানটা চাপাই নাই। কে কিনেছে? কে কিনেছে? কে কে কিনেছে রে? কে?
টাকাই দেখে গেছে আমার হ্যাপি বার্থডে জন্য।
হ্যাঁ তোর তো আমি বাদে দেরি আছে। কাকাই এনেছে? কে পাপ?
যে কানিনি,
তাহলে পাপা বলে দিয়েছিল কেক আনতে?
যে কানিনি রে বাবা।
হ্যাঁ আমি একটু দেখি ফ্রিজটা।
না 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 না,
পাপা ছুটে আসবে এক্ষুনি, এই দেখ চিল্লায়।
কিছু না, কিছু না, এমনি ফিস দেখছি আমার জন্য। ডিফিদে।
বলেই দিচ্ছে ডিপ ফ্রিজে।
ডিফিদে নেই।
তাহলে বললেই তো দিলি ডিপ ফ্রিজে, তাহলে দেখি একটু ডিপ। ও একটা, না না ঠিক আছে, আমি একটা আইসক্রিম আছে খাই,
না না না, তুমি এটা
কিছু দেখবো না আমি, চোখটা আইসক্রিমটা বার করে আমি লিখে দেবো, আবার বন্ধ করে দেবো, ব্যাস হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, ও সরি সরি, ঠিক আছে ঠিক আছে, দেখবো না আমি, কিছু বার করবো না, যা বাবা এসে যাবে, চুপ। ঠিক আছে, তাহলে কালকে সকালে উঠে কি কি দেখবো, কি কি সারপ্রাইজ পাবো?
কি লাগবে?
হুম,
দেখবে তাকে নিচে থাকবে, পাপা নিচে থাকবে, আমি নিচে থাকবো।
হ্যাঁ, আর আমি
আর আর তুমি সকালে ঘুম থেকে উঠে নিচে নেমে দেখবে।
কি দেখবো নিচে নেমে? দিদিনরা আসবে, এসে কি করবে? বলবে আমাকে হ্যাপি বার্থডে, এরকম বলবে? কি বলবে বল? এ বুগু বুগু বুগু, এ বুগু, আমি কাউকে বলবো না, বল। এই বুগু, এই জনটা, বল, কাউকে বলবো না, বল বল। দিদিন আসবে, এসে বলবে হ্যাপি বার্থডে, এরকম বলবে। এইটাই সারপ্রাইজ, জানি তো, এসে কেক কাটাবে, এইটাই ব্যাস।
না না,
হ্যাঁ, আর আমি আর কিছু জানি জানি।
কে বললো তোমাকে?
আর কি হবে, কিন্তু জন্মদিনে তো কেক কি কাটায়, আর কি হবে, তাই তো হয়।
না, সব প্যান্টটা ভেতলাই গেল ব্যাং,
হ্যাঁ আমি জানি। কি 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 কি? আরেকবার বল, আরেকবার বল, আরেকবার বল, কি আরেকবার বল, আমি শুনতে পেলাম না, গাইজরা শুনতে পাইনি, আরেকবার বল।
সব প্যান্টটা ভেতলাই গেল ব্যাং, ফেললাই গেল।
সব প্ল্যানটাই ভেললে গেল, সব প্ল্যানটাই ভেললে গেল। যা, কি করে ভেললে গেল,
খাও না।
কি করে ভেললে গেল? শুনি আরেকটু শুনি,
কি বললি?
কি সব প্ল্যানটা ভেললেই গেল,
তুই বোকা,
সব প্ল্যানটা ভেদলে গেল।
নিজেই বললি সব ভেস্তে দেবে, সব ভেস্তে দেবে, সব ভেস্তে দেবে।
যা, সব প্ল্যানটা ভেস্তে দিল, ভেললে দিল। যা, কি হবে এবারে? এ ভগবান, না না, কিছু প্ল্যান ভেললে যায়নি, আমি কিছু জানিই না, কিছুই বললো না। আমি তখন থেকে জিজ্ঞেস করছি কি বল বল, বলছেই না। বললাম কাউকে বলবো না বল, তাও বলছে না।
তা তুই ডিপ ফ্রিজে কি চিল্লালি? ডিপ ফ্রিজে
বলছে আইসক্রিম আছে, সেটাই বলছে। আমি বললাম আইসক্রিম খাও, বলছে আইসক্রিম খাবে না এখন রাত্রিবেলা, সেটা বলছে। ঠিক আছে খাবো না, থাক, কালকেই তাহলে ঘুম থেকে উঠবো, দেখি আমার জন্য মনে কিছু একটা সারপ্রাইজ আছে, কালকে দেখবো কি সারপ্রাইজ দেবে। থাক, কি প্ল্যান করেছে সবাই মিলে। ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি রাত্রে ঘুমিয়ে পড়বো। ঠিক আছে তাহলে টাটা, কালকে তাহলে দেখা হচ্ছে আবার। প্ল্যান নিয়ে আসবে বুগু কালকে, সবাই কিন্তু প্ল্যানটা দেখো কি প্ল্যান হচ্ছে কালকে বুগুর।
অনেক বড় প্ল্যান আছে কালকে।
কালকে অনেক বড় প্ল্যান আছে বুগু করেছে, সবাই দেখো। হ্যাঁ চলো টাটা, গুড নাইট।